বেরেলির রাজা আমাদের রাজা। সুন্নিদের হৃদয়ের মাঝে রয়েছেন, নবী প্রেমের প্রদীপ জ্বালিয়েছেন, তিনি হাবিবে খোদার দিওয়ানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আলা হযরতের ইশকে রাসূল, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। আল কাউলুল বাদিতে রয়েছে রসুল করিম রউফুর রহিম আলাইহি আফদালুস সালাতি ওয়াত তাসলিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে আমি তার জন্য সুপারিশ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আশিকে রসুলদের সবচেয়ে বড় চাওয়া ও পাওয়া, তাদের আকাঙ্ক্ষা এবং তাদের আনন্দের বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার, জিয়ারতে মুস্তাফা, দিদারে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা প্রকৃত নবীর যারা আশিক তারা সারা জীবন এটাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবেদন করে থাকে। আবেদন কি? সেটি হচ্ছে মেরে তুম খ্বাব মে আও মেরে ঘর রোশনি হোগি, মেরি কিসমত জগা যাও ইনায়ত ইয়ে বড়ি হোগি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রকৃত যারা আশিক তাদের ঈদের দিন, আনন্দের দিন সেই দিন হয় যেদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা তারা ধন্য হয়। যেমন আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া তিনি বলেন, তেরি জব কে দীদ হোগি জবি মেরি ঈদ হোগি, মেরে খ্বাব মে তুম আনা মাদানী মদিনে ওয়ালে। অনেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে জিয়ারত করেছে, কিন্তু কোনো কোনো আশিক এমনও পৃথিবীতে এসেছেন যারা জাগ্রত অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা, জিয়ারত দ্বারা তারা ধন্য হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে তারা নিজেকে ইশকে রসুলের মধ্যে বিলীন করে দিয়েছেন, মিটিয়ে দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের প্রতি দয়া করেছেন এবং তাদের লক্ষ্য বস্তু ছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার। তাদের ইচ্ছে এটি ছিল, মেরে তো आप ही सब कुछ है रहमत आलम, मैं जी रहा हूँ ज़माने में आप ही के लिए। যারা জাগ্রত অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা ধন্য হয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আলা হযরত আশিকে মাহে রিসালাত ইমাম আহমদ রেযা খান আলী রহমতুর রহমান। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি দিদারে মুস্তাফার জন্য ব্যাকুল হয়ে থাকতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য অস্থির থাকতেন। স্বয়ং আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আরজ করতেন, याद में जिसकी नहीं होशे तनो जा हमको, फिर दिखा दे वो रुख ए मेहरे फरोजा हमको। देर से आप में आना नहीं मिलता है हमें, क्या ही खुद रफ्ता किया जलवाए जाना हमको। जिस तबस्सुम ने गुलिस्तां पे गिराई बिजली, फिर दिखा दे वो अदाए गुले खंदा हमको। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদায়কে বখশিশের এই পংক্তির মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নুরানি চেহারা আবার আমাকে দেখিয়ে দিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পূর্বে হয়েছে, হওয়ার পর আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখার জন্য, জিয়ারত করার জন্য আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আবেদন করছেন। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বপনে জাগরণে দিদারে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা ধন্য হয়েছেন। আজকের এ পর্বে আলা হযরত ও দিদারে মুস্তাফা এই সম্পর্কে আমরা কিছু শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত ইমাম আহমদ রেযা খান আলী রহমতুর রহমান যখন দ্বিতীয়বার হজ করার জন্য উপস্থিত হলেন, তখন মদিনায় মুনাওয়ারায় নবী রহমত শফিয়ে উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভের আকাঙ্ক্ষায় পবিত্র রওজা মোবারকের সামনে অনেকক্ষণ ধরে সালাত ও সালাম, দুরুদ ও সালাম পাঠ করতেছিলেন। কিন্তু প্রথম রাতে ভাগ্যে সেই সৌভাগ্য নসিব হয়নি। একজন আশিক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দাঁড়িয়েছে এই আকাঙ্ক্ষা নিয়ে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপনে দেখেছি, আজকে যেন মাথার চোখ দ্বারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যেন নসিব হয়ে যায়। আর এই আকীদা ছিল আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি।
সরকার মে না লা হ্যায় না হাজত আগার কি হ্যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কেউ আবেদন করলে লা অর্থাৎ না বলে শব্দ নেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আশিকদের, গুলামদের আকাঙ্ক্ষাকে পূরণ করে থাকেন। এই আশায় আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি দুরুদ ও সালাম পড়তেছিলেন, কিন্তু প্রথম রাতে সে সৌভাগ্য অর্জন হয়নি। সে সময় আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি একটি কালাম লিখতে শুরু করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখলেন, যার প্রথম লাইন হচ্ছে वो सुए लालाजार फिरते हैं তেরে দিন এ বাহার ফিরতে हैं। অর্থাৎ এই দুটি লাইনের দুটি চরণের অর্থ হচ্ছে, হে বসন্ত আন্দোলিত হও, যে তোমার উপর সুখের বসন্ত, আনন্দের বসন্ত আগত। ওই দেখো মদিনার তাজদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের দিকে তশরিফ নিয়ে আসছেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এই কালামটি লেখলেন। এর পরের পংক্তিতে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ধারাবাহিকভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা লিখলেন, जो तेरे दर से यार फिरते हैं दर बदर यूं ही खार ফিরতে हैं। ইয়া রাসূলুল্লাহ, যারা আপনার দরবার থেকে মুখ ফিরিয়ে নেয় তারা এদিক সেদিক ঘুরপাক খেতেই থাকে, তাদের কোনো ঠিকানা হয় না। এরপরে বলেন, উস গলি কা গদা হুঁ मैं जिसमें মাংতে তাজদার ফিরতে हैं। আমি সেই গলির ফকির যে গলিতে বড় বড় বাদশারা এসে হাত পেতে থাকে। আরো বলেন, ফুল ক্যা দেখুঁ মেরি আঁখোঁ মে দশতে তৈবা কে খার ফিরতে हैं। আমি এই চোখ দ্বারা দুনিয়ার এই রং, দুনিয়ার এই চাকচিক্য আমি কিভাবে দেখব? আমার এই চোখে মদিনার কাঁটা এমনভাবে জায়গা করে নিয়েছে, দুনিয়ার সৌন্দর্য আর আমার সামনে কোনো মূল্যই রাখে না। এভাবে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আবেদন করতে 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 শেষের লাইনে গিয়ে নিজের বিনয় সহকারে এভাবে লাইনটি উপস্থাপন করলেন, কোই কিউ পুছে তেরি বাত রাজা তুসে কুত্তে হাজার ফিরতে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা এই পংক্তিতে এমনভাবে বিনয় করে আবেদন করলেন এবং এই দুটি লাইনের অর্থ হচ্ছে, হে আহমদ রেজা, তুমি কে এবং তোমার মূল্যই বা কি? তোমার মতো তো হাজারো সাগানে মদিনা অর্থাৎ মদিনার কুকুর অলিতে গলিতে পাগলের মতো ঘুরছে। আলা হযরত রহমতুল্লাহ তাআলার বিনয় দেখুন। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুলাম, যারা প্রকৃত গুলাম তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের কুকুর তার চাইতেও নিজেকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদনা গুলাম মনে করে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন এভাবে আবেদন করলেন, কোই কিউ পুছ তেরি বাত রজা তুসে কুত্তে হাজার ফিরতে হ্যায়, এই চরণটি আরজ করার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভের নিয়তে এই আশায় তিনি বসেছিলেন। এমন সময় সৌভাগ্য চমৎকারভাবে জেগে উঠল। নিজ কপালের চোখে জাগ্রত অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার দ্বারা তিনি ধন্য হলেন। তিনি দেখলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে মজুদ রয়েছেন। সুবহানাল্লাহ। আলা হযরত বলেন, আঁখ महवे जलवाए दीदार, दिल पुरजोश वजद, लब पे शुक्र बख्शिश, সাকি প্যালি হাত মে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এই আশিককে কিভাবে দিদার দিলেন প্রিয় ইসলামী ভাইরা। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি মন ভরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করলেন এবং বলা হয় আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি জীবনে দুইবার হজ করেছেন, আর দুইবার হজে এই নিয়তে ছিল, উনকে তুফাইল হজ ভি খুদা নে করা দিয়ে, আসলে মুরাদ হাজরি উস পাক দর কি হে। দ্বিতীয়বার হজে যখন গিয়েছিলেন এই আকাঙ্ক্ষা নিয়ে গিয়েছিলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যেন মাথার চোখ দ্বারা হয়ে যায়, এবং আলহামদুলিল্লাহ সে সৌভাগ্য আলা হযরতের নসিব হলো। প্রকৃত আশিক যখন আবেদন করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আবেদনকে ফিরিয়ে দেন না। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহ সহ্য করতে পারতেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যানে তিনি মগ্ন থাকতেন। আলা হযরত স্বয়ং নিজে বলেন, দূর কিয়া জানিয়ে বদকার পে कैसी গুজরে, তেরে হি দর পে মরে বেকসো তনহা তেরা। ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে দূরত্ব আমার কিরকম মনে হয়, ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে যেন এই অসহায় যেন মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার স্বপ্নেও করেছেন, আর করবেন না কেন? সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বয়ং নিজে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এভাবে আবেদন করেছেন, উঠা দো পর্দা দিখা দো চেহরা के नूर बारी हिजाब में है, जमाना तारीख हो रहा है कि मेहरे कब से निकाब में है, जली है सोजे जिगर से जा तक है तालिबे जलवा ए मुबारक, दिखा दो वो लब के अब हवा का লুৎফ জিনকে খিতাব মে হ্যায়। সুবহানাল্লাহ। যখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মর্যাদা সম্পর্কে একটি পুস্তিকা লিখলেন, যার নাম হচ্ছে তাজাল্লিউল ইয়াকিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দুল মুরসালিন। সে সময় কিছু বদ মাযহাবরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৈয়দুল মুরসালিন মেনে নিতে পারেনি। তারা অস্বীকার জানালো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সৈয়দুল মুরসালিন নয়। তখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কলম উঠালেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সৈয়দুল মুরসালিন, সমস্ত আম্বিয়া রসুলদের যিনি সর্দার, সে সম্পর্কে তাজাল্লিউল ইয়াকিন নামক এই পুস্তিকা লিখে তিনি দলিলের আম্বার লাগিয়ে দিলেন। অসংখ্য দলিল আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই কিতাবের মধ্যে তিনি উপস্থাপন করলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন প্রতিদান দান করলেন, এমন পুরস্কার দান করলেন, সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি অত্যন্ত নিকট থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা ধন্য হলেন। এই কিতাবের শেষ পেজে, শেষ পৃষ্ঠায় আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজেই ঘটনা লেখেন এবং বলেন যে আমি কিছুক্ষণ পূর্বে আমি স্বপ্নে আমার ঘরের দরজার সামনে রাস্তায় দাঁড়িয়ে ছিলাম। স্বপ্নে দেখছেন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং বললেন যে আমি নিজের ঘরের দরজার সামনে রাস্তায় দাঁড়িয়েছিলাম। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন উজ্জ্বলময় সীসার লালটেন আমার হাতে ছিল, যাকে লণ্ঠনও বলা হয়। আমি তা জ্বালাতে চাই, কিন্তু দুইজন ব্যক্তি আমার পাশে দাঁড়িয়ে গেলেন, তারা ফুঁক মেরে নিভিয়ে দেয়। হঠাৎ মসজিদের দিক দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাহুল আযীম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহর কসম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার মাত্র ওই দুইজন কোথায় অদৃশ্য হলো, জানি না তাদেরকে আসমান গিলে ফেললো নাকি জমিনে মিলে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ দরবারের গোলামের নিকট তশরিফ আনলেন, আর এত নিকটে আসলেন মনে হয় এক বিঘত বা এর চেয়ে কম দূরত্ব ছিল। আর ফরমালেন, ফুঁক দাও, আল্লাহ আলোকিত করে দিবে। আলা হযরত বলেন, হুকুম পাওয়ার সাথে সাথে আমি ফুঁক দিলাম। ফুঁক দেওয়ার সাথে সাথে সে লালটেন নূর দ্বারা ভরে গেল। সুবহানাল্লাহ। है उन्हीं के नूर से सब आया, है उन्हीं के जलवा में सब निहा, बने सुबह बसे मेहर से रहे, पसे मेहर ये जा नहीं। वही नूर हक वही जिल्ले रब, है उन्हीं से सब, है उन्हीं का सब, नहीं उनकी मिल्क में आसमां के जमी नहीं के जमा नहीं। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওই সকল সৌভাগ্যবান যারা ইমানের দৃষ্টিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করেছে, তার সংস্পর্শে রয়েছে এবং দুনিয়া থেকে ইমান নিয়ে বিদায় নিয়েছে, তাদেরকে সাহাবী বলা হয়। আর যারা স্বপনে নুরানি আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করেছে, তারাও রহমত বরকত থেকে বঞ্চিত হয়নি। যেমনটি হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, মনে রাখবেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারক দেখাও উত্তম ইবাদত। মুফতি সাহেবকে বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখাও উত্তম ইবাদত। যেমন কোরআন মজিদকে দেখাও ইবাদত, বরং কোরআন দেখার চেয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখাটি উত্তম ইবাদত। কোরআন দেখে কেউ সাহাবী হয়নি, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখে অনেকে সাহাবী হয়েছেন। সুবহানাল্লাহ। তার ধ্যান অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যান বান্দাকে আরিফ বানিয়ে দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা ফেরেশতারা মুর্দাদেরকে কবরে দেখায়, পরিচয় করিয়ে দেয়। কোরআন বা কাবাকে দেখানো হয় না। কবরে কার নুরানি চেহারা দেখানো হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখানো হবে এবং ফেরেশতারা বলবে, এই নুরানি চেহারাওয়ালার ব্যাপারে তুমি দুনিয়াতে কি আকীদা রাখতে, কি বলতে? সুবহানাল্লাহ। মুফতি সাহেব বলেন, তার চেহারার পরিচয় দিলে কবরে তরি পার হয়ে যায়। যখন মুর্দা বলে দেয় হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন সে মুর্দার তরি পার হয়ে যায়, তার নৌকা পার হয়ে যায়, তার পরকাল আসান হয়ে যায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় যদি দিতে পারে। মুফতি সাহেব বলেন, তমন্না হে তুমহারে দেখনে কি, नहीं है इससे बढ़कर कोई নেকি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারক এত সুন্দর ও বেমিসাল ছিল যে সাহাবাই কেরাম আলিম রিদওয়ানদের ইচ্ছে এটি ছিল যে সর্বসময় তার নুরানি চেহারার দিকে তাকিয়ে থাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম আলিম রিদওয়ান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারার দিকে তাকিয়ে থাকতেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারক দ্বারা কিভাবে নিজের চোখ ও হৃদয়কে প্রশান্ত করতেন তা এই ঘটনা থেকে জানা যায়। ঘটনাটি হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন সাহাবী বসেছিলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে দেখতেছিলেন যে চোখ কোনো দিকে ফিরাতেন না, তাকিয়েছিলেন।
এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারার দর্শন দৃষ্টি বেঁধে তাকিয়ে তিনি দেখলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এভাবে তাকানোর কারণ কি? কি জন্য তুমি এভাবে তাকাচ্ছ? সুবহানাল্লাহ, সাহাবী রসুল ছিলেন, আশিকে রসুল ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বিভোর হয়ে তিনি বললেন, বি আবি আনতা ওয়া উম্মি আতামাত্তাউ মিনান নাযারি ইলাইক। বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার প্রতি উৎসর্গ হোক, আমি আপনার নুরানি চেহারার জিয়ারত দ্বারা পরিতৃপ্ততা উপভোগ করি। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা জিয়ারত করে প্রশান্তি লাভ করতেন। তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা জিয়ারত করে দুঃখ কষ্ট সব কিছু ভুলে যেতেন। সুবহানাল্লাহ। আলা হযরত বলেন, जिस मुसलमान ने देखा उन्हें एक नजर, उस नजर की बसारत पे लाखों सलाम। जिनके दुश्मन पे लानत है अल्लाह की, उन सब अहले मोहब्बत पे लाखों सलाम। মলফুজাতে আলা হযরত কিতাবে রয়েছে, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বয়ং নিজে নিজের স্বপ্ন এভাবে এরশাদ করেছেন, আমি স্বপ্নে দেখলাম যে এক বিশাল ময়দান, তাতে একটি পাকাকৃত কূপ বিদ্যমান। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত রয়েছেন, আর কিছু সাহাবা ইকরাম আলী মুরিদওয়ানও উপস্থিত রয়েছেন, যাদের মাঝে আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে ফেললাম। সে কূপ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অন্যান্য সাহাবা ইকরাম আলী মুরিদওয়ান পানি ভরতে ছিলেন। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দিদার করলেন, সাহাবা ইকরামদেরও দিদার করলেন, এবং আলা হযরত বলেন আমি আবু হুরায়রাকে চিনে ফেললাম। অর্থাৎ পূর্বেও আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিদার দ্বারা ধন্য হয়েছে। সুবহানাল্লাহ। আমির আহলে সুন্নাত বলেন, जो है अल्लाह का वली बेशक, आशिके सादिके नबी बेशक, गौसे आजम का जो है मतवाला, वाह क्या बात আলা হযরত কি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, স্বপনে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত করা এমন বাস্তবতা যে যা অস্বীকার করা যাবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন যোগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার করা যায়, একটি বাস্তবতা রয়েছে, এর বাস্তবতাকে অস্বীকার করা যাবে না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই এরশাদ করেছেন, যা বুখারী শরীফের হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, ওয়ামান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সুরাতি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর যে আমাকে স্বপ্নে দেখলো নিঃসন্দেহে সে আমাকে দেখলো, কেননা শয়তান আমার চেহারা ধারণ করতে পারে না। অন্য একটি হাদিসে পাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এটিও বুখারী শরীফের হাদিস, যে স্বপ্নে আমাকে দেখেছে অতি শীঘ্রই সে আমাকে জাগ্রত অবস্থায় দেখবে, আর শয়তান আমার চেহারা মতো হতে পারে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যারা স্বপ্ন দেখেছে তারা বাস্তব মাথার চোখ দ্বারাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার দ্বারা ধন্য হবে। বয়ানকৃত হাদিসে পাকের আলোকে শরহে বুখারী হযরত আল্লামা মুহাম্মদ শরীফুল হক আমজাদি রহমতুল্লাহ তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি পর্দা করার পরেও কেউ যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে জিয়ারত করলো, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি দয়া করবেন, আর জাগ্রত অবস্থাতেও নিজের দিদার দ্বারা তাকে ধন্য করাবেন। আরেকটি ব্যাখ্যা হচ্ছে, স্বপনে দিদার প্রাপ্ত ব্যক্তি পরকালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করবে, অর্থাৎ বিশেষভাবে তাকে নৈকট্য লাভ বা হাজরি দেওয়ার অনুমতি প্রদান করা হবে এবং তার মৃত্যু ইমানের সাথে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমির আহলে সুন্নাত বলেন, সরকার মুঝকো শরবতে দীদার হো আতা, সরকার মুঝকো শরবতে দীদার হো আতা, अब দম লবো পে ইয়া শহে আবরার আ গয়া, তেরি জব কে দীদ হোগি জব ही মেরি ঈদ হোগি, মেরে খ্বাব মে তুম আনা মাদানী মদিনে ওয়ালে। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মনে রাখবেন প্রত্যেক জিয়ারতকারী নিজ নিজ ইমানের ভিত্তিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার করে থাকে। জি, যার ইমান যত মজবুত, যার অন্তরে যত ইশকে রাসূল, সেভাবে তারা জিয়ারতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা ধন্য হয়। হযরত আল্লামা মুহাম্মদ ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা বলেন, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপনে জিয়ারত করলো আর কোনো অপছন্দনীয় বিষয় ছিল না, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারাজ অবস্থায় দেখতে পেল না, তাহলে সে ব্যক্তি ভালো অবস্থায় থাকবে। যদি নির্জন এলাকায় দিদার হলো তাহলে সে জায়গা সবুজ শ্যামল হয়ে যাবে। সুবহানাল্লাহ। মালিকিদের ইমাম ইমামে মালিক রহমতুল্লাহ তাআলা বলেন, এমন কোনো রাত অতিবাহিত হয়নি যে রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার আমার লাভ হয়নি। সুবহানাল্লাহ। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, এমন কোনো রাত ছিল না যে রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি দিদার লাভ করিনি। সুবহানাল্লাহ। আঁখে जो বন্ধ হো তো মুকদ্দর খুলে হাসান, आंखें जो बंद हो तो मुकद्दर खुले हसन, जलवे खुद आए तालिबे दीदार की तरफ। सल्लु अलल हबीब सल्लल्लाहु ताला अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি দিদারে মুস্তাফা যেন নসিব হয়ে যায় এই সম্পর্কে তিনি ওজিফা দিয়েছেন। আমরা যদি ইনশাআল্লাহ আমল করতে শুরু করি, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এশার নামাজের পর এই আমলটি দিয়েছেন, সেটি হচ্ছে দুরুদে পাক। আর দুরুদে পাক হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা আমারতানা আন নুসাল্লিয়া আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আরওয়াহি, আল্লাহুম্মা সাল্লি আলা জাসাদি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আজসাদ, আল্লাহুম্মা সাল্লি আলা কবরি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল কুবুর, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে বিজোড় সংখ্যক যতবার সম্ভব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে এর চেয়ে উত্তম বাক্য আর নেই, কিন্তু একনিষ্ঠভাবে রাসূলের শানে সম্মান প্রদর্শনের নিয়তে পড়ুন। এই নিয়তকেও স্থান দেবেন না যে আমার জিয়ারত হবে, মূলত তার দয়া খুবই বিশাল। মদিনার দিকে ধ্যান করে আলা হযরত বলেন, চেহারা মদিনা শরীফের দিকে থাকবে এবং অন্তর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। হাত বেঁধে পাঠ করুন, এই কল্পনা করুন যে নুরানি আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত, এবং দৃঢ় বিশ্বাস করুন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখছেন, তার আওয়াজ শুনছেন আর তার মনের কল্পনা রাজি সম্পর্কে অবগত রয়েছে। সুবহানাল্লাহ। এই ধ্যান ধারণা নিয়ে এই দুরুদে পাক আলা হযরত রহমতুল্লাহ তাআলা দিয়েছেন দিদারে মুস্তাফা লাভ করার জন্য, যাতে আমাদেরও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, দিদারে মুস্তাফার জন্য নিজের চোখকে পবিত্র করতে হবে, নিজের আত্মাকে পবিত্র করতে হবে, নিজের শরীরকে পবিত্র রাখতে হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করতে হবে। আলা হযরত কেন দিদারে মুস্তাফা লাভ করেছেন? ইমামে মালিক, ইমাম সুয়ুতি এবং আরও অন্যান্য আউলিয়া ইকরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা ধন্য হয়েছেন। কারণ কি? কারণ হচ্ছে তারা নিজের জীবনকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের রঙে রঙিন করেছেন, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করেছেন। বিদায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দিদার দ্বারা তাদেরকে ধন্য করেছেন। আজও যারা আশিকে রসুল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে নিজের জীবন চাইতেও বেশি ভালোবাসে, সুন্নতের উপর আমল করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অধিক দুরুদে পাক পড়ে, নিজের দৃষ্টিকে হারাম থেকে বাঁচিয়ে রাখে, নিজেকে গুনাহ থেকে বিরত রাখে, আজও দিদারে মুস্তাফা পাওয়া সম্ভব রয়েছে। তাই আসুন আমরা নিজের চোখকে পবিত্র করি, নিজের অন্তরকে পবিত্র করি, নিজের জাহিরি বাতিনিকে পবিত্র করি। ইনশাআল্লাহ আমাদেরও ভাগ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির দিদারে মুস্তাফার ওসিলায় আমাদেরকেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করুক। আমিন বিজাহিন নবিগিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেরেলির রাজা আমাদের রাজা, সুন্নিদের হৃদয়ের মাঝে রয়েছেন, নবী প্রেমের প্রদীপ জ্বালিয়েছেন, তিনি হাবিবে খোদার দিওয়ানা।